মানসম্মত শিক্ষা এবং সুনামের দিক থেকে বেশ কিছু বিষয়ে অফস্টেডের আউটস্ট্যান্ডিং স্কুল হিসেবে সফলতা দেখিয়েছে ইস্ট লন্ডনের ইসলামিক স্কুল দারুল হাদিস লতিফিয়া। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে সুনামের সাথে পরিচালিত হচ্ছে এই মাদ্রাসা। উনিশশো আটাত্তর সালে আধ্যাত্মিক সুফি সাধক আল্লামা আব্দুল লতিফ চৌধুরী ফুলতলী সাহেব ব্রিটেনে ইসলামী স্কুলের গুরুত্ব অনুধাবন করেছিলেন। তার দূরদর্শিতাকে কাজে লাগাতে তারই সহযোগীদের আন্তরিক প্রচেষ্টায় প্রতিষ্ঠিত হয় এই ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানকার শিক্ষার্থীরা শিক্ষা ও গবেষণায় অত্যন্ত আন্তরিক।
Alhamdulillah, Darul Hadith Latifia is a great school, and I would recommend anyone who would want to um, study the secular subjects, but also the Alimi and the traditional Arabic and Islamic subjects to come to the school.
Alhamdulillah, I completed my G C S Es here and I'm currently doing my Alamiya course at Darul Hadith Latifia. The relationships that I've created with my teachers, with my colleagues, and even the local community are relationships that will uh, that are for lifelong and will never break.
সকলের সহযোগিতায় মাদ্রাসার এক্সটেনশনের কাজ প্রায় শেষ প্রান্তে। উপরের তলায় তৈরি হয়েছে নতুন শ্রেণীকক্ষ। সেখানে এখন নিয়মিত ক্লাস হচ্ছে। সহিভাবে কোরআনের তালিম নিচ্ছেন শিক্ষার্থীরা। নিচের হলের কাজ সম্পন্ন হলে এখানেই নামাজ হবে, সুন্দর লাইব্রেরি হবে। কর্তৃপক্ষ মাদ্রাসাটির বর্ধিত অংশের কাজ সম্পন্ন করতে যারা সহযোগিতা করেছেন তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তবে এই কাজের জন্য এখনও সকলের সহযোগিতার আবেদন করেছেন তারা।
Uh, most of the work in this hall, the school hall, prayer hall, is complete. We are now waiting to complete the uh, sort of bookshelves and the library section, and we're waiting for the carpets and the mihrab and the uh, sort of donor walls, et cetera. The final touches is what we are waiting for. The upstairs classroom is ready. We are in fact already using it for our different purposes, both classes and exams, et cetera. With this project, we now need your help to complete it. We have, with your generous help last Ramadan and previously, we have reached this point in this project. We just need your help to complete it finally.
মাদ্রাসার প্রিন্সিপাল নবীর এই বাগান নির্মাণে সকলের দোয়া ও সহযোগিতার জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন। সবার আন্তরিক সহযোগিতায় দীর্ঘ সময় ধরে পরিচালিত এই মাদ্রাসাকে আরও কিছুটা সহায়তা দিয়ে চলমান আর্থিক সংকট থেকে কাটিয়ে ওঠার জন্য এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন।
তিনি মনে করেন, এই প্রতিষ্ঠান থেকে যারা শিক্ষা লাভ করে তারা সত্যিকারভাবেই গতানুগতিক শিক্ষার পাশাপাশি ইসলাম ও আধ্যাত্মিকতায় আলোকিত হচ্ছেন।
আলহামদুলিল্লাহ, আমরা বাচ্চারা প্রতি বছর জিসিএসই এ লেভেলে বালা রেজাল্ট করে, সাথে সাথে আলিম এবং বালা আলিম হিসাবে প্রতি বছর অনেক আলিম বাইরে হইলে আমরা মাদ্রাসা থেকে। আর এই যে আলিম হল মাদ্রাসা থেকে বাইরে, এর পিছনে আপনার অবদান, আপনার ডোনেশন, আপনার দানের কারণেই আমরা এই প্রতিষ্ঠানটা চালাইতাম পারিয়া।
অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে শিক্ষার্থীরা আরবি, ইংরেজি এবং আধুনিক শিক্ষার সব বিষয়ে পারদর্শিতা অর্জন করছেন। এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জিসিএসইতে পাশের হার একশত পার্সেন্ট। ব্রিটেনে এই ধরনের একটি ইসলামিক প্রতিষ্ঠান সকলের কাছে অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে। মানসম্মত শিক্ষায় শিক্ষিত হয়ে এখানকার গ্র্যাজুয়েটরা এখন ছড়িয়ে পড়ছেন বিভিন্ন শহরে, বিভিন্ন দেশে।
Many of our students who have graduated from our madrasa have gone on to become doctors, uh, work at several masajid, uh, have become engineers, and alhamdulillah, many have taken different career paths. Um, alhamdulillah, I have also studied at this institution, and I have now, I am, I have now honored the, to be a teacher here at Darul Hadith Latifia, and um, many of our students who have taught here are now also teaching at uh, large institutions.
Since nineteen ninety-eight, we have had numerous students graduate from our school, completing their G C S Es, completing their A-levels, graduating as ulama, and then subsequently enrolling at universities. Alhamdulillah, the general and the overwhelming feedback from both parents and students is extremely positive. Inshallah ta'ala, with the continued support of the, the generous public, we hope that this school will continue to, to improve further.
শিক্ষার্থীরা গতানুগতিক শিক্ষা কার্যক্রমের সকল ধরনের সুযোগ সুবিধা উপভোগ করেন এখানে। নিয়মিতভাবে তাদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য মূলধারার স্কুলের শিক্ষার্থীদের মতো খেলাধুলা ও শারীরিক মানসিক বিকাশে সার্বিক সহযোগিতা প্রদান করা হয়। দারুল হাদিস লতিফিয়ার শিক্ষার্থীদের ইসলাম বিষয়ে উন্নত শিক্ষা দেওয়ার জন্য কোরআন ও হাদিসের অনেক দুর্বোধ্য বিষয়ে তালিম দেয়া হয়। ইসলামের ইতিহাস, দর্শন ও মতাদর্শ নিয়ে জ্ঞান গর্ভ আলোচনা হয় নিয়মিত। ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা আমাদের নতুন প্রজন্মকে ইসলাম ও আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলি। এই শিক্ষার্থীরাই আগামী দিনে ব্রিটেন সহ বিশ্বব্যাপী ইসলামের প্রতিনিধি হিসেবে দ্বীনের আলো ছড়াবে। প্রজন্মকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন।